পক্ষ থেকে আমাদের সবার প্রিয় প্রীতম সোহাগ।
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগের উদ্যোগে নেত্রকোনায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে Netrakona জেলা শহরের চল্লিশা ইউনিয়নে অর্ধশতাধিক নারী ও পুরুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। ইঞ্জিনিয়ার সোহানুর রহমান এর পরিচালনায় ঈদ উপহার বিতরণ কার্যক্রমে এ সময় উপস্থিত ছিলেন রোকেয়া আক্তার, সাংবাদিক শরীফুল মোমেন খান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের Netrakona জেলা শাখার আহ্বায়ক শেখ হাসনাত জনি, যুগ্ম আহ্বায়ক মিনহাজ সুহেল, মামুন মিয়া, এমদাদুল হক ও শাহ আলম সহ অন্যরা। এ সময় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ বলেন, ঈদ আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। এ ধরনের মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আমি নেত্রকোনার মানুষ, রমজান উপলক্ষে আমার বাবা মায়ের খোঁজ খবর নেওয়া যেমন আমার নৈতিক দায়বদ্ধতা, এবং যেহেতু নেতা হিসেবে দাবি করছি, তো যাদের জন্য আমি নেতা হচ্ছি তাদের খোঁজখবর নিতে হবে না? তারা আমাদের বাড়ি বাড়ি আসবে সে আশায় বসে থাকলে হবে না? আমি তাদের বাড়ি বাড়ি যাবো। নেতা তো আমি, দরিদ্র তো আমি, আপনারা না, তাই তো? তো কথা হচ্ছে যে এই আজকে রমজান এবং ঈদ আসন্ন, তো আমার পক্ষ থেকে আমার সাধ্য অনুযায়ী এখন পর্যন্ত যতটুকু সাধ্য কুলিয়েছে ততটুকুর ভেতরে হচ্ছে চেষ্টা করেছি। তবে আমার এটা আসাটা সম্ভব হতো না, আমি জানতামও না যে আপনারা এখানে আসছেন, রোকেয়া আপা পাশে না থাকতো। তো উনি বলেছেন যে আমার এলাকায় এই মানুষগুলো আছে, এখানে দিতে হবে। আমি বলছি হ্যাঁ অবশ্যই আসবো, এবং এটা গতকালকে রাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো আগামী দিনগুলোতেও আমি চাই আপনাদের জন্য কিছু করতে। তো আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন এবং নিজেদের সন্তান হিসেবে যদি মনে করেন, তাহলে আমরা বারবার আসবো। আপনাদের আর এইভাবে রোদে দাঁড়াতে হবে না, আমরা আপনাদের ঘরে ঘরে আসবো। যদি আমিও না আসতে পারি, রোকেয়া আপাকে আপনার প্রত্যেকটা ঘরে ঘরে পাঠাবো। আপনারা তো কাউকে যে যে এতদিন যা ছিল কাউকে গালি দিতে পারছেন, ধমক দিতে পারছেন? আমরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবো। যদি সেই জায়গায় যেতে পারি, না দিতে পারি, তাহলে আপনার বাড়িতে এসে গালি দিয়ে যান, সেই সুযোগটা আপনাদের থাকবে। তো আপনাদের কাছে দোয়া চাই, এবং আগামী দিনগুলোতেও আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, নাগরিক বুঝছেন তো, নাগরিকের কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না, আমরা সকলেই নাগরিক। তো আপনাদের জন্য আমি কাজ করতে চাই। তো নেত্রকোনার জন্য আগামী দিনগুলোতে কাজ করার জন্য সুযোগ চাই। আমাকে মনে রাখেন আর দোয়া করেন।